আহা চন্দ্রাবলী কে যায় রে, বাজে ঝনানা ঝনানা দুটি পায় রে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা ইন্দ্রনীল সেনের গাওয়া একটি আধুনিক গান নিয়ে। গানটি হলো আহা চন্দ্রাবলী কে যায় রে। গানটির শিল্পী তো ইন্দ্রনীল সেন, আগেই বললাম। গানটির কথা লিখেছেন মিল্টু ঘোষ এবং গানটিতে সুর দিয়েছেন নটরাজ। আর গানটি গাওয়া হয়েছে বেসিক্যালি কাহারবা তালে, কিন্তু দেখা যাচ্ছে যে ইন্দ্রনীল সেনের গানটাতে স্থায়ী অংশটিতে আর্ধা বাজানো হয়েছে। আপনারা শুনলেই বুঝতে পারবেন গানটা, অরিজিনাল গানটা একবার শুনে নেবেন তার জন্য। তো বন্ধুরা, এটি একটি অনুরোধের গান। আমাকে এই ইউটিউব পরিবারেরই একজন সদস্য বন্ধু আমাকে এই গানটি দিতে অনুরোধ করেছিলেন। গানটি 4-4 ছন্দে যাচ্ছে। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial By Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে যাচ্ছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে। আজকের গানটি বন্ধুরা আমি দেখাবো মাত্রা বিভাগ করে, আর আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। যেহেতু গানটা আমি সি শার্প স্কেলে তুলেছি সেহেতু সি শার্প স্কেলের আমি আরোহণ অবরোহণ বা সরগমটা দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং চড়ার কোমল গা। তাহলে আমি আগে কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে চড়ার বা তার সপ্তকের কোমল গা। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আহা চন্দ্রাবলী কে যায় রে, বাজে ঝানানা ঝানানা দুটি পায়ে রে, কথা কলি নাকি কথকের মিঠে বল বলে কাছে আয় রে। তাহলে একটু আগে গেয়ে নিচ্ছি, রে থেকে উঠছে। আহা চন্দ্রাবলী কে যায় রে, বাজে ঝানানা ঝানানা দুটি পায় রে। আগে এইটুখানি দেখিয়ে নি। আহা রে মা, আহাটা ফাঁকে পড়ছে, চন্দ্রাবলী থেকে সম পড়ছে, ঠিক আছে। আহা রে মা চন্দ্রাব কোমলিনী ধাপা মা বলি কে রে রে সানি যায় রে রে সাসা বাজে রে সানি ঝানানা ঝানানা কোমল গায়ের উপর আছে দুটি রে গা পায় রে পা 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 ধানি পা মা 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 মা। তারপর আছে কথা কলি নাকি কথকের মিঠে বল বলে কাছে আয় রে। কথা কলি নাকি কথকের মিঠে বল বলে কাছে আয় রে। আবার আহা চন্দ্রাবলী কে যায় রে, বাজে ঝানানা ঝানানা দুটি পায় রে। তারপরে আর একবার দেখাচ্ছি কথা কলি। কথা কলি নাকি কথকের মিঠে বল বলে কাছে আয় রে, আহা চন্দ্রাবলী কে যায় রে। ঠিক আছে, আবার স্থায়ীতে এরকম ফিরে আসা। তাহলে কথা কলি দেখাই। কথা কলি নাকি ধানি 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 কোমলনি কিন্তু। কথা কলি নাকি ধানি সা কথকের কোমল ধাপা থকের মিঠে বল পাধা সা সা বলে সা সা কাছে সারে সা আয় রে, ধা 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 নি নি। আবার আহা চন্দ্রাবলী কে যায় রে, ঠিক আছে, নোটেশন তো আছে। তারপরে বাজে রে সানি ঝানানা ঝানানা দুটি পায় রে, ঠিক আছে, হয়ে গেল তাহলে স্থায়ীটুকু। এরপরে আসছি প্রথম অন্তরায়। প্রথম অন্তরার কথাগুলো আগে বলে নিচ্ছি। ময়ূরী ময়ূরী তার চলনে যেন সাগর বেলায় খেলে ঢেউরে। এটা দুবার দুরকম আছে সুরটা, আমি দেখিয়ে দেবো। পাহাড়িয়া যেন কোন ঝর্ণা নেচে নেচে আ চলে হায় রে। তাহলে উঠছে রে থেকে, একটু গেয়ে নিচ্ছি আগে। ময়ূরী ময়ূরী তার চলনে যেন সাগর বেলায় খেলে ঢেউ রে। এটা প্রথম লাইন, ঠিক আছে। দ্বিতীয় লাইন হলো ময়ূরী ময়ূরী তার চলনে, তারপরে একই যেন সাগর বেলায় খেলে ঢেউ রে, মায়ের উপর থাকবে পরেরটা। তাহলে দেখাচ্ছি নোটেশনটা। ময়ূরী ময়ূরী তার রে রে গা পা মা সা সা নি নি চলনে কোমল গা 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 যেন গাড়ে সাগর বেলায় সা সা মা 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 খেলে গা মা, এটা শুদ্ধ গা কিন্তু, খেলে ঢেউ রে মা পারে। তারপরে পরেরটা হলো ময়ূরী ময়ূরী তার চলনে পামা গা গা, তারপরে একই যেরকম আছে যেন সাগর বেলায় খেলে ঢেউ রে, মায়ের উপরে। প্রথমটা না থেকে মায়ের উপরে মা পা রে হয়েছিল রে, পরেরটা মায়ের উপরে। তারপরে পাহাড়িয়া যেন কোন ঝর্ণা, পাহাড়িয়া যেন কোন ঝর্ণা, তারপরে কি আসছে নেচে নেচে চলে হায় রে আহা চন্দ্রাবলী কে যায় রে। তাহলে কি হচ্ছে পাহাড়িয়া ধাধা ধাধা সা যেন কোন ধাপা মামা ঝর্ণা ধানি রে সা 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 নেচে নেচে ধাসা রে কমল গা নেচে চলে রে রে সনিধা হায় রে মাপা মানি ধামা মারে। তারপরে আহা চন্দ্রাবলী কে যায় রে। তারপরে বাজে ঝানানা ঝানানা দুটি পায় রে। তো এই হয়ে গেল প্রথম অন্তরা। এরপরে আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। হরিণী হরিণী তার নয়নে যেন ভোরের আকাশ ধরা দেয় রে, এই দুটো লাইনও দুরকম, দুবার দুরকম করে বলা আছে। তারপরে কি আসছে, আধো আধো লাজে ভরা চাউনি মনে হলো যেন কিছু চাই রে। গানটা খুবই সহজ আর ছোট, একটু লক্ষ্য করলেই খুব তাড়াতাড়ি গানটা তোলা হয়ে যাবে। আর তার সাথে যদি অরিজিনাল গানটা শুনে নেওয়া যায় তাহলে তো খুব তাড়াতাড়ি তোলা হয়ে যাবে। আর প্রথম আর দ্বিতীয় অন্তরাটা প্রায় একই, তো আমি দেখিয়ে দিচ্ছি। আবার রে থেকে উঠছে, হরিণী হরিণী তার নয়নে যেন ভোরের আকাশ ধরা দে রে। এরকম প্রথমটার উপরে তো নোটেশন পড়ছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। হরিণী হরিণী তার নয়নে যেন ভোরের আকাশ ধরা দে রে মাপারে। তারপর আবার হরিণী হরিণী তার নয়নে, আবার পামা গাগা, তারপরে সব একটা একই, যেন ভোরের আকাশ ধরা দে রে, মায়ের উপর থাকছে। তারপরে কি আছে, মনে হলো আধো আধো লাজে ভরা চাউনি মনে হলো যেন কিছু চাই রে। আধো আধো লাজে ভরা চাউনি মনে হলো যেন কিছু চাই রে, আহা চন্দ্রাবলী কে যায় রে। তাহলে কি হচ্ছে, আধো আধো লাজে ভরা চাউনি ধানি রে সাসা, মনে হলো ধাসারে গা যেন কিছু রে রে সনিধা চাই রে। তারপরে আহা চন্দ্রাবলী বলি কে যায় রে, এরকমভাবে স্থায়ীতে আবার ফিরে আসছে। তাহলে পুরো গানটাই তোলা হয়ে গেল। আর যেহেতু মাত্রা বিভাগ করে নোটেশন দিয়েছি সেহেতু গানটা খুবই তাড়াতাড়ি তোলা হয়ে যাবে। আর এইরকমই একটি আধুনিক গান, রামায়ণে রামচন্দ্র পিতার কারণ, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর শেষে বলি বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখুন এবং দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল, এটিতে আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, গানগুলি শুনুন। যদি এই গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না। আজকে যেই গানটি দিয়েছি সেটিও একটি অনুরোধেরই গান। আমি অবশ্য অবশ্যই আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।